বন্ধুরা, আমাদের চারপাশের এই সৃষ্টি, জীবন আর রহস্য দেখে অনেকের মনেই প্রশ্ন আসে, ঈশ্বর কি সত্যিই আছেন? আর যদি তিনি থাকেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্বের প্রমাণ কী? বিজ্ঞান ও যুক্তির যুগে এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় প্রাচীন ধর্মগ্রন্থগুলিতে। বেদ, উপনিষদ, পুরাণ, মহাভারত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শ্রী ভগবদ্ গীতা। গীতা হলো শ্রীকৃষ্ণের নিজের মুখনিসৃত বাণী। এখানে তিনি নিজের পরিচয়, সৃষ্টির কারণ এবং জীবের সাথে তার সম্পর্ক বর্ণনা করেছেন। গীতার জ্ঞান এমনও শাশ্বত যে যুগে যুগে এর প্রাসঙ্গিকতা হারায়নি। কোটি কোটি মানুষ আজও গীতার উপদেশে জীবন খুঁজে পান। বিভিন্ন যুগে বিভিন্ন ঋষিমুনিরা কৃষ্ণের মহিমা, তার লীলা এবং তার উপস্থিতি সম্পর্কে একই ধরনের বর্ণনা দিয়েছেন। এই বিশাল মহাবিশ্ব, গ্রহ নক্ষত্রের নির্ভুল গতি, ঋতুচক্র, জীবনের প্রতি স্তরের নিখুঁত নিয়ম, এইসব প্রমাণ করে যে এর পেছনে এক সুকুমার শক্তি ও বুদ্ধিমান সত্তা আছেন। ভক্তরা বিশ্বাস করেন এই সুশৃঙ্খল সৃষ্টির আদি কারণই হল শ্রীকৃষ্ণ জড়বস্তু থেকে জীবনের সৃষ্টি। মানুষের মধ্যে ভালোবাসা, সহানুভূতি, ন্যায়বোধ এসব কিছুর উৎস কী? অনেক দার্শনিক মনে করেন এসবের মূলে রয়েছে এক উচ্চতর চেতনা, যা ভগবানেরই অংশ। পৃথিবীর লক্ষ লক্ষ ভক্ত আছেন যারা ব্যক্তিগতভাবে কৃষ্ণের উপস্থিতি অনুভব করেছেন। বিপদে তার সাহায্যের প্রার্থনার উত্তর, মনকে শান্তি প্রদান, এসবই তাদের কাছে কৃষ্ণের অস্তিত্বের প্রত্যক্ষ প্রমাণ। যখন কেউ মন থেকে তাকে স্মরণ করে, তিনি সাড়া দেন। যারা কৃষ্ণের পথ অনুসরণ করে, তার নাম জপ করে, ভক্তি করে, তাদের জীবনে আসে এক গভীর পরিবর্তন। অহংকার কমে যায়, শান্তি আসে, জীবনের উদ্দেশ্যে স্পষ্ট হয়। এই ইতিবাচক পরিবর্তনগুলো এই পরিবর্তনগুলোই কৃষ্ণের প্রভাবের বড় প্রমাণ। হাজার হাজার বছর ধরে কৃষ্ণের প্রতি ভক্তি ও উপাসনার ধারা আজও বিশ্বজুড়ে প্রবলভাবে বিদ্যমান। তার নামে অসংখ্য মন্দির, ভজন, কীর্তন চলছে। তাহলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি সত্যিই আছেন? হ্যাঁ, তিনি সত্যিই আছেন। তার অস্তিত্বের প্রমাণ কেবলই বিজ্ঞানের ল্যাবে নয়, বরং তার শাস্ত্রীয় বাণীতে, ভক্তের গভীরতম অনুভবে এবং কোটি কোটি মানবজাতির জীবনে তার চিরন্তন প্রভাবে। যারা তাকে মন থেকে স্মরণ করে, একমাত্র তারাই অনুভব করে ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং এরম ধরনের video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।